আমরা মায়েরা বাচ্চার জন্য সবসময় এমন একটা খাবার খুঁজে থাকি যেটা অল্প একটু খেলেই বাচ্চা অনেক ধরনের পুষ্টি পাবে, পেট ভরবে এবং সেটা স্বাস্থ্যকরও হবে। আসসালামু আলাইকুম সকলকে। আজকে নিয়ে আসলাম এমন একটা রেসিপি যেটা বাচ্চা 2 থেকে 3 চামচ খেলেই বাচ্চার পেটও ভরবে, পাশাপাশি ভিটামিন, ফাইবার, আয়রন, ক্যালসিয়াম সহ আরও বিভিন্ন ধরনের পুষ্টি চাহিদা পূরণ হবে। 6 মাসের পর থেকে 5 বছর পর্যন্ত সকল বাচ্চাদের জন্য এই রেসিপিটা খুবই উপকারী, বিশেষ করে বাচ্চার ওজন বাড়ানোর জন্য। বাচ্চাদের এমন বিভিন্ন ধরনের হেলদি রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আমাদের লাগবে মিডিয়াম সাইজের একটা গাজর। আমরা সকলেই জানি গাজরে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ। নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের আপেল। যে সকল বাচ্চার কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, আপেল তাদের জন্য খুবই উপকারী একটা ফল। আরও নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। আমি এখানে বাজারে কেনা সুজিটাই নিয়েছি, আপনি চাইলে বাসায় বানানো সুজি দিয়েও বানাতে পারবেন। আরও নিয়ে নিচ্ছি একটা মুরগির ডিম। আমি এখানে দেশি মুরগির ডিম নিয়েছি, আপনি যে কোনো ডিমই দিতে পারবেন, তবে আমার কাছে মুরগির ডিমটাই সব থেকে ভালো মনে হয়। গাজর এবং আপেলের খোসা ছাড়িয়ে সেগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। একটা প্যান বসিয়ে প্যানটা হালকা গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনি চাইলে ঘির পরিবর্তে এখানে বাটারও দিতে পারেন। এরপরে সামান্য গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর আর আপেল। সবকিছু মিনিট খানেকের মতো নাড়াচাড়া করেই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বাচ্চাদের খাবার তৈরি করার সময় সবসময় চেষ্টা করবেন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করার, এতে করে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয় না। ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতো রান্না করার পরে ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি এখানে সম্পূর্ণ একবারেই দিয়েছি। এবার সুজিটাকে খুব ভালো করে আপেল আর গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক ভাজার পরেই খুব সুন্দর একটা ঝরঝরে ভাব চলে আসবে। এই পর্যায়ে দিয়ে দিব পানি। আমি এখানে হাফ কাপ সুজির জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই একই পানিতে গাজর আর আপেল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পানিটা দেয়া হয়ে গেলে সবকিছু আরও একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গাজর আর আপেল খুবই নরম সবজি হওয়ায় এগুলা রান্না করতে খুব একটা সময় লাগবে না। ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ সুজিটা খুব সহজেই কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। নাড়াচাড়া করার এক পর্যায়ে যখন দেখব সুজিটা প্রায় 80% সেদ্ধ হয়ে আসছে, এই পর্যায়ে মুরগির ডিমটা ভেঙে দেব। মুরগির ডিম দেওয়ার সাথে সাথেই সেটাকে নাড়াচাড়া শুরু করতে হবে, একটুও দেরি করা যাবে না। দেরি করলেই ডিমটা দলা পাকিয়ে যাবে। তাই সঙ্গে সঙ্গে যতটা সম্ভব তাড়াতাড়ি নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ১ চিমটি লবণ। আপনার বাচ্চার বয়স যদি ৬ মাস থেকে ১ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি লবণটা স্কিপ করবেন। যদি ১ বছরের বেশি হয়ে থাকে তাহলে লবণটা দিবেন স্বাদ মতো। ডিমটা দেওয়ার পর মিনিট খানেক রান্না করার পরে চুলাটা বন্ধ করে দিতে হবে, কারণ সুজি ঠান্ডা হলে বেশ অনেকটাই টেনে আসে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে বাচ্চাকে পরিবেশন করুন সুজি গাজর আপেলের দারুণ এই পুষ্টিকর এবং সুস্বাদু রেসিপি। ভিডিওটা যদি এতটুকু উপকারে এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।